তো আপনাদের ফিজিক্সের ম্যারাথন হয়ে গেল, প্রায় 12 ঘন্টার কাছাকাছি ম্যারাথন। ইয়েস, আপনি ঠিক শুনছেন, 14টা চ্যাপ্টার, প্রতিটার আমরা হ্যান্ড রিটেন নোট থেকে প্রতিটার আমরা একদম সেরাভাবে রিভাইজ দেওয়াইছি। একবার শেষবার এমনভাবে তোমাদের ফিজিক্স পড়ানো হয়েছে আজকে, যাতে আর তোমাদের ফিজিক্স না পড়তে হয়। Total physics first paper second paper মিলায় 350টা কোশ্চেন আছে। আপনি যদি পড়াশোনা নিয়ে সিরিয়াস হন অথবা আপনি যদি কোশ্চেন ব্যাংক দেখেন, তাহলে দেখবেন যে ভাইয়া ফিজিক্সে টোটাল শুধু ফিজিক্সে রাজশাহী ইউনিভার্সিটির বিগত সব বছরের কোশ্চেন মিলাইলে 500+ কোশ্চেন হবে। তুমি যদি এই ফিজিক্সের শুধু ফিজিক্সের কোশ্চেন ব্যাংক তুমি যদি শেষ করতে চাও, তাহলে ভাইয়া তোমার এক সপ্তাহ বেশি চলে যাবে। বাট পরীক্ষা থেকে এত সময় আছে না ভাইয়া, নাই। তাই আজকে ভাইয়া নিজে দাঁড়ায় প্রতিটা চ্যাপ্টারকে প্রপার টাইম দিয়ে তোমাদের সবগুলো শেষ করে দিছি। লেকচারে প্রায় 11,000 মানুষ দেখছে এখন পর্যন্ত, 11,000। এটা হয়তো আবার সকালবেলা দেখবো 15,000 হয়ে গেছে। শুধু পেইড ব্যাচের কথা বলতেছি, ফ্রির কথা বলা হচ্ছে না, পেইড ব্যাচের। তো যদি কেউ ব্যাচে অ্যাড হইতে চান এখনও, এটা রাজশাহীর সবচেয়ে বড় ব্যাচ, আপনি নাম্বার শুনেই বুঝতেছেন, নিজে আমি স্ক্রিনশট দিয়ে দেবো না, ঠিক আছে? আর ক্লাসের রিভিউ সবার একদম পুরাই অস্থির। কালকে সকালে আমরা শুরু করব কেমিস্ট্রির সকাল 10টার সময়। অনেকে ভর্তি হয়েছেন, মেসেজ দিয়েছিলেন, রিপ্লাই দেওয়া হয়নি হয়তোবা, তো আমি এখন বলতেছি রিপ্লাই দিয়ে দিতে, আর ভর্তি আমি আবার ওপেন করে দিলাম, ঠিক আছে? তো আপনারা ভর্তি হতে পারবেন, সমস্যা নেই। কালকে আমরা কেমিস্ট্রি শুরু করবো সকাল 10টায়, এবং আবারও কালকে ঠিক একইভাবে আমরা যে আমাদের শর্ট সিলেবাসের যতগুলো চ্যাপ্টার আছে এমন সুন্দরভাবে গুছায় পড়বো যাতে তুমি একদম পরীক্ষাতে কাঁপায় দিয়ে আসতে পারো, ঠিক আছে? অনেকে বলে যে ভাই রাজশাহীতে নাকি চান্স পাওয়া খুবই সোজা, তাহলে আপনাদের একটু মনে করাই, 2022-তে এসে রাজশাহী এমন কোশ্চেনই করছিল, এমন কোশ্চেনই করছিল যে ওইবার 100-তে 4400 মানুষ চান্স পেয়েছে। রাজশাহী ট্রিকি কোশ্চেন করতে পারে, রাজশাহী চাইলে তোমাকে খুব সুন্দর ল্যাঙ্গুয়েজ প্যাচায় কোশ্চেন করতে পারে। তো এইভাবে হেলাফেলাভাবে যদি প্রিপারেশন নেন তাহলে আপনার আবারও হেলাফেলাভাবেই রেজাল্ট আসবে। এখন অনেকে বলতে পারে ভাই এত বড় লেকচার নেওয়ার কী দরকার, কম লেকচারেই তো হয়ে যায়। তাহলে আপনার ইউটিউবে অলরেডি আমার ফ্রি ম্যারাথন আছে না, আপনি ফিল ফ্রি টু গো, আপনি ওখান থেকে পড়তে পারেন। বাট আমার এখানে অনেক ডেডিকেটেড বাচ্চা আছে যারা কোনো রিস্ক নেবে না। যদি নিজের প্ল্যানে চলতেই চান তাহলে নিজের প্ল্যানে চলতে পারেন, আর যদি আমার উপর ভরসা থাকে তাহলে আমার প্ল্যানে একবার চলে দেখেন, দেখি আপনার চান্স কীভাবে হয় না। তো সবাই লেকচার দেখে আসেন। আর একটা টিপস দিই আমি, আপনাদের লেকচারের টাইম স্ট্যাম্প দেওয়া আছে, ঠিক আছে? ব্যাচে তো অনেক মানুষ আছে, প্রায় 5 থেকে 6 হাজার, আরও বেশি সরি। সো আপনাদের জন্য আমি একটা টিপস দিচ্ছি, সেটা হলো টাইম স্ট্যাম্প দেওয়া আছে। যদি কোনো কারণে পুরো লেকচার আপনি না দেখতে পারেন, আপনি আগে আপনার উইক চ্যাপ্টারগুলো আছে সেগুলোর আপনি কি টাইম স্ট্যাম্পে আপনি পুরো লেকচার দেখবেন, উইক চ্যাপ্টার যেগুলো আছে। তারপরে যদি আপনার মিডিয়াম টু স্ট্রং যে চ্যাপ্টারগুলো আছে সেগুলোর জন্য কী করবেন, সেগুলোর জন্য আপনি লেকচার দেখেন না, সেগুলোর জন্য আপনি পিডিএফটা নিয়ে কোশ্চেনটা প্র্যাকটিস করে পরীক্ষা দিন। যেহেতু পরীক্ষা হচ্ছে তাহলে আপনার অটোমেটিক মিডিয়াম থেকে আপনার স্ট্রংয়ে শিফট হয়ে যাবে, ঠিক আছে? শুধুমাত্র উইক চ্যাপ্টারগুলোর আপনি টাইম স্ট্যাম্পে দেখেন। যদি কোনো কারণে লেকচার মিস হয়ে যায়, যেমন কালকে তো সকালে কেমিস্ট্রি, এখন অনেকে পরে ভর্তি হয়েছে, লেকচার মিস হয়ে গেছে, টাইম স্ট্যাম্প দেওয়া আছে, আপনি জাস্ট সেই চ্যাপ্টারগুলো দেখে নিন।
এটা হলো টিপস। আর কালকে থেকে কেমিস্ট্রি সবাই ক্লাসগুলো রেগুলার করেন, যারা অ্যাড হয়ে গেছেন তারা কালকে সকালে 10টায় আবারও কেমিস্ট্রি একদম দফা রফা করবো। সেমভাবে কালকের পরের দিন ম্যাথ, আর সেমভাবে 24 তারিখে শিওর 40 কোশ্চেন ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের টপ 120টা কোশ্চেন করে আমরা পরীক্ষা দিতে চলে যাবো, ঠিক আছে? আমার অবস্থা দেখে হয়তো বা বুঝতে পারতেছো। সো আমি এবার লেকচারগুলো এমনভাবেই গুছাইছি বা এমনভাবেই নিছি যাতে আমি বলতে পারি, তুই যদি আমার লেকচার দেখে যাস এমন হইতেই পারে না যে তোর একটা কোশ্চেনও তুই ফেলাই দিয়ে আসছিস, এমন হইতেই পারে না। তোর বাসায় কিচ্ছু করা লাগবে না, তোর কোশ্চেন ব্যাংক করা লাগবে না, তোর কোনো ক্লাস ম্যাটেরিয়াল কিচ্ছু করা লাগবে না, তোর কিছুই করা লাগবে না। তুই শুধু ক্লাসে বসে আমি যেরকম বোর্ডে লিখছি, বোর্ডে প্র্যাকটিস করছি, তুইও যদি খাতা কলম নিয়ে প্র্যাকটিস করিস আমার সাথে, তাহলে এমন হইতেই পারে না যে তুই চান্স পাবি না, ঠিক আছে? আর আমি আবারও বলি যে কখনও নিজেকে অসহায় ফিল করবো না, অসহায় ফিল করার টাইমও নাই, কারণ দিন শেষে আসলে আমাদের কাছ থেকে মানুষ চায় হলো আমদানি, বুঝছো? তুমি কেমন আছো না আসো এটা তো খুব মানুষের খুব একটা যায় আসে না। আর আমি আজকে ক্লাসের লাস্টে বললাম যে আসলে মানুষের দেখা হয় তিনটা জিনিস, এক হলো তার রূপ, এক হলো তার যোগ্যতা, আর থার্ড হলো যে তার টাকা। এই তিনটা যেদিন থাকবে না সেদিন মানুষ আপনাদেরকে যোগ্যতা মানে পাত্তা দিবে না, যেটা হয়তো বা ম্যাক্সিমাম আপনাদের সবার সাথে এখন, কারণ আপনারা ওই বয়সে এখন নাইও। তখন যদি যোগ্যতা পেতে হয়, যদি রেসপেক্ট পেতে হয়, তাহলে ভাই কিছু করে দেখাইতে হবে, ঠিক আছে? দিন শেষে মানুষ খুব স্বার্থপর, নিজের জন্য এখন স্বার্থপর হওয়ার সময় চলে আসছে। নিজের বেস্টটা দেন, নিজের উপর বড় ফোকাস দেন, সারাদিন পড়াশোনা করেন, ঠিক আছে? আমি নিজে যখন দাঁড়ায় আপনার পড়াচ্ছি, আপনি আমার সাথে যদি হাড্ডাহাড্ডি লড়াই করতে পারেন, আমি আজকে অবাক হয়ে গেছি, ক্লাস শুরু হয়েছে লাইভে 700 থেকে 800 মানুষ নিয়ে, এবং লাস্টে লাইভে ছিল 250 মানুষ। তুমি বুঝতেছো, 12 ঘন্টা, 12টা ঘন্টা, তাহলে এদের বুকের মধ্যে কী পরিমাণ জেদ। এবং অনেকে কুমিল্লার exam দিয়ে এসে এখন লেকচার দিতেছে, কমেন্ট করে আমি যা বুঝলাম, সেই লেভেলের কম্পিটিশন ভাই, সেই লেভেলের। তো এখন সেই কম্পিটিশনের মধ্যে আপনি যদি চান্স পেতে চান, আপনাকে এবার সেই লেভেলে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তাইলে অল the best. Lecture ভালো করে দেখেন, যারা ব্যাচে আছেন দেখেন নাই লেকচার দেখে আসেন। আর যারা অ্যাড হতে চান অ্যাড হতে পারেন, যারা পেজে দেখতেছেন পেজে নক দিলে হবে, যারা ইউটিউবে দেখতেছেন তারা হলো আপনার পেজে নক অথবা whtasapp message দিলেই হবে, ঠিক আছে? অল the best, আশা রাখি ইনশাল্লাহ তোরা এবার সবাই চান্স পাবি এবং সেরা একটা রেজাল্ট নিজের ফ্যামিলিকে, সবচেয়ে বড় কথা নিজেকে উপহার দিবি, ঠিক আছে? তো দেখা যাক, ভাই নিজের শেষ চেষ্টা করতেছে, তোরাও তোদের শেষ চেষ্টা দিয়ে যা। সবাই ভালো থাকেন, খুশি থাকেন, টাটা।